আজকে আমরা জানবো সার্ভেটা কি অ্যান্ড সার্ভেটা কতটুকু ইম্পর্টেন্ট প্রপার্টি কেনার সময় অ্যান্ড সার্ভে কি রিকোয়ার্ড বাসা কেনার সময়। সার্ভেটা বেসিক্যালি আপনার প্রপার্টি বাউন্ডারি লাইন অ্যান্ড এক নকশা, আমরা বাংলাদেশে জরিপও বইলা থাকি। সার্ভেটা দেখায় বেসিক্যালি আপনার প্রপার্টিটা কত দূরে ফ্রম the road, কোন রোডে, আপনার বাউন্ডারি লাইনগুলা কই, সবকিছু আপনি সার্ভেতে পাবেন। সার্ভেটা কেন ইম্পর্টেন্ট? অনেক সময় দেখা গেল আপনি যে বাসাটা কিনতেছেন ওই বাসার ফেন্স আছে, ফেন্সটা ওই বাসাতে না দিয়া অন্য প্রপার্টিতে দিয়ে রাখছে বেসিক্যালি। সো তখন আপনি মনে করতেছেন আপনার এত বড় ব্যাকইয়ার্ড, বাট অ্যাকচুয়ালি এটা আপনার না, অ্যান্ড আপনি জানতেও পারবেন না আপনি যদি ক্লোজিং করেন আনলেস আপনি সার্ভেটা করেন। So this is why survey is most important. And then আপনি যদি একটা বাসা কিনতেছেন শেয়ার ড্রাইভওয়ে, সার্ভেটা করলে আপনি বুঝতে পারবেন যে শেয়ার ড্রাইভওয়ে কতটুকু প্রপার্টি যে ইসমেন্ট আছে এটার কতটুকু আপনি ওন করেন, ওগুলো আপনি সার্ভেতে ফাইন্ড আউট করতে পারেন। অলসো অনেক সময় মানুষ এক্সটেনশন করে, বায়াররা বুঝতে পারে না যে এটা লিগেলি এক্সটেনশনটা করা হয়েছে কিনা। সার্ভে যখন আপনি করবেন, সার্ভেতে ওইটাও ফাইন্ড আউট এক্সটেনশনটা, দেন আপনার অ্যাটর্নি যদি ভালো হয় basically survey and building plan check করে বের করতে পারে কোন এক্সটেনশনটা লিগেল অথবা লিগেল না। অনেক সময় ইলিগেল গ্যারেজ বানানো হয়, ওগুলা কি লিগেল কি লিগেল না, এই সবগুলাই সার্ভেতে ফাইন্ড আউট হয়। So survey is really important আপনি যখন বাসা কিনবেন। Follow me for more real estate tips and tricks.